সালামু আলাইকুম একটু তো খবরটা কি বলা হয় যে মন খারাপেরই খবর তারপরে যদি ভালো লাগে শেয়ার করেন কারণ মুখোশগুলো একটু চিনা দরকার গেল দুদিন আগে আমি নিজে একটা নিউজ দিয়েছিলাম যে ওয়ার্ল্ড সুমুদ ফ্লোটিলা মানে একটা জাহাজের বিশাল বহর একটা না অনেকগুলো জাহাজের একটা বহর যেটা যাচ্ছিল গাজার উদ্দেশ্যে তো সেই মানে কি বলা হয় যে জাহাজগুলো যখন যাচ্ছে ট্রান নিয়ে এখানে আমাদের বাংলাদেশেরও একজন শিল্প বা আলোকচিত্রী আছেন আলোকচিত্রী না চিত্রকর আমি জানি না গতকালকে থেকে সারা পৃথিবীর নজর ছিল যে এই জাহাজের যে বহরটা সেটা হয়তো দিন শেষে গিয়ে গাজাতে পৌঁছবে তবে গেল পরশুদিন যখন স্পেন এবং ইতালি যেই নৌ বহরটা পাঠিয়েছিল এটাকে রক্ষা করার জন্য সেই নৌবহর থেকে যখন আপনার ইতালি তাদের যুদ্ধ জাহাজটাকে সরিয়ে নিয়েছে তখনই আসলে আমার কাছে সন্দেহ লেগেছে যে ভেতরের গল্পটা কি কেন হঠাৎ করে ইতালি আপনার নিজেদের যুদ্ধ জাহাজটাকে সরিয়ে নিল এবার আসেন মূল কাহিনী গতকালকে রাতে আমি যখন নিউজটি করছি মাত্র কিছুক্ষণ আগে ইসরায়েলের যেই নৌবাহিনী তারা এই টোটাল গাজা উপত্যকার দিকে যাওয়া ওয়ার্ল্ড সমুদ ফ্লোটিলার যে জাহাজগুলো আছে ত্রাণ বহনকারী সেই জাহাজগুলোকে আটকে দিয়েছে আর টোটাল এই বহরটা এই মুহূর্তে ইসরায়েলের সেনাদের নিয়ন্ত্রণে রাতে আলমা নামের একটি জাহাজে প্রথমে ইসরায়েলি সেনারা ওঠে আর পরবর্তী সময় আপনার বাকি জাহাজগুলোকে কন্ট্রোল করে কারণ এই জাহাজটি গাজাগামী এই নৌবহরের অন্যতম নেতৃত্ব দানকারী জাহাজ ছিল এছাড়া আদারা নামে আরেকটি জাহাজে ইসরায়েলি সেনারা ওঠার পর সেখানে থাকা অধিকার কর্মীদের তাদের যে আছে সেগুলো পানিতে ফেলে দিয়েছে তবে তারা ইচ্ছে করে মোবাইল ফোন ফেলে দিয়েছেন নাকি তাদের বাধ্য করা হয়েছে নিশ্চিত না অর্থাৎ এই চারটি দেশে সরি মানে এই জাহাজে চল্লিশটি দেশের জাহাজ আছে পাঁচশত অধিকার কর্মী আছে পঁয়তাল্লিশটি ছোট বড় জাহাজে করে যে ত্রাণ নিয়ে যাচ্ছেন আর এই ত্রাণ নেওয়াটা শুধু যে ত্রাণ নেওয়া তা না ইসরায়েলের দৃষ্টিতে এটা হচ্ছে ইসরায়েলের যে নৌ অবরোধ আছে মানে সমুদ্র পথে চাইলে এলাকায় কেউই প্রবেশ করতে পারে না সেই নৌ অবরোধ ভাঙার মিশন ছিল তাদের তবে ইসরায়েল সতর্কতা দিয়েছে ত্রাণবাহী এসব জাহাজ যেন গাজা উপকূলের দিকে না আসে তা সত্ত্বেও অধিকার কর্মীরা এগিয়ে যাচ্ছিলেন তারা মনে করেছিলেন তাদের যে দেশগুলো সেখান থেকে তাদেরকে সাপোর্ট করা হবে ব্যাক দেওয়া হবে বিশ্বের যারা বাবা আছেন মা আছেন চাচা চাচি আছেন মোরল রাষ্ট্রগুরু তারা হয়তো এই মানবাধিকার দেখাবে কিন্তু একটা জিনিস তারা বলে গেছে যে তারা যেই লড়াইটা লড়ছে এটা আসলে নিজেরাই নিজেদের দেশের সরকারদের বিরুদ্ধে লড়া উচিত ছিল সমুদ্রে নাইমা এখন এই যে পরিস্থিতি হয়েছে ইসরায়েল কোনোভাবেই এই নেও অবরোধ ভাঙতে দিবে না আর এই জাহাজগুলোকে এর আগেও কিন্তু দেয় নাই সুইডিশ যে কর্মী গ্রেইন সরি মানে তার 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 বুটা মনে হয় নামটা নাকি জাহাজটাও কিন্তু মানবাধিকার শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছাতে পারে নাই তাকেও ও তার সহকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছিল সো গতকাল থেকে গাজার সাধারণ মানুষ অনেক আসান মানে আসান্বিত ছিল এটার ট্রেইলারও প্রকাশ করা হয়েছিল আমরা দেখছিলাম সমুদ্রের ম্যাপ যে কাছাকাছি চলে আসছে খুশির একটা ঝিলিক ছিল আর ফেসবুকে ভুয়া ভিডিও দেখে অনেকে একদম শেয়ার টেয়ার দিয়ে ভড়াই বেশিগুলি জাহাজ এখনো পৌঁছায় নেয় আর আমি যখন নিউজটি করছি আর পৌঁছানোর কোনো সম্ভাবনাও নেই সেখানে অনেককেই গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ছেড়ে দিবে কারণ তারা উন্নত দেশের মানুষ দিন শেষে সবাই ব্যর্থ হলো ভালো থাকুন